নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তাই যে আজকে আমাদের happy new year 31st night, তার জন্য আমরা পিকনিকের ব্যবস্থা করছি। তা দেখুন আমি এখানে উনুন তৈরি করছি। এর আগের বছরও এখানে পিকনিক হয়েছিল, তা উনুনটা মাটি দিয়েছিল, তা আঁকাটা করাইছিল, আমি শুধু মাটিগুলো খুঁড়ে হচ্ছে আঁকাটা তৈরি করে নিচ্ছি। তা সবাইকে 31st night বা নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, ভালোভাবে জীবন কাটুক আপনাদের বছরটা। তো এই যে এখানে আমাদের জায়ের ছেলের জন্মদিন হয়েছে, সেখানে লাইটিংটা করা রয়েছে। তার পাশে আমাদের এই যে পিকনিকের আয়োজন, এই দেখুন পাড়ার ছেলে পেলে সবাই চলে আসছে পিকনিকে, যা রান্না হবে কাটাকাটি, আর ওদেরকে রসুন বাছতে বসিয়ে দিয়েছি আমি। দেখতে পাচ্ছেন সবাই গান বাজানো হচ্ছে আর হচ্ছে তার মধ্যেই কাজ টাজ করা হচ্ছে। আর এই যেখানে বড় যা আমার কে যে পোলোয়া চালটা ধুয়ে নিয়ে আসতে বলছিল। তা সবাই মিলে এই পিকনিকের একটা আনন্দ কি, সবাই মিলে কাজ করা। তাই যেখানে আলুটা আমি কেটে সবাই কেটে ফেলেছে, এখানে আমি আবার পেঁয়াজটা কাটতে বসেছি। যে আমাদের মেনু খুব অল্প, কিন্তু সবাই মিলে যখন এক জায়গায় হই না, খাওয়াটা বেশি বিষয় না, মজা করাটা বেশি ইম্পর্টেন্ট। তাই যে সবাই মিলে হাসি ঠাট্টা সব মিলে পিকনিকটা আমরা করছি, মানে খুব আনন্দ হয় যখন পিকনিক বা একটা অনুষ্ঠান করা হয়। তাই এখানে আমি তরকারিগুলো করলাম, আর রান্নার ভাতটা আমারই নেওয়া লেগেছে বা দিয়েছে যে তুমি রান্না করো, তাই যে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি আর কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে যে আমার শাশুড়ি মা আপনার খড়ি খড়ি এনে দিচ্ছিলো, ভারী খড়ি, কারণ সবই শলা বা এই যে পাটখড়ি ছিলো, এই জন্য ভারী খড়ি এনে দিয়েছে। আর যেদিকে আমাদের বাটাবাটি কমপ্লিট। আর এই যে এখানে উনুনটা ধরিয়ে আমি আলুগুলো ভাজবো মাংসের জন্য। আলুগুলো নতুন আলু নিয়েছি, দুই খণ্ড করে ভেজে নিয়েছি আগের থেকে। তাই এদিকে সবাই যে মানে একজন রাঁধছে তাই কী হবে, সবাই মিলে বসে যে দেখছে বা আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে কীভাবে কী করতে হবে, মানে সবাই মিলে এই কাজটা করা হয়, মানে একটা আলাদাই মজা হয়, সবাই জানেন যারা পিকনিক করেন অনেকটা মজা হয়। তো এখানে আমি যে আলুগুলো ভাজছি, সাথে যে আমাদের এক দিদি ছিল, তিনি এই যে উনুনটা সবসময় ধরিয়ে রাখার কাজে লেগে রয়েছেন, আর আমার এই যে এদিকে আলুটা ভাজা হচ্ছে। আর পিকনিকে মানে পাড়ার সবাই মিলেই আমরা পিকনিকটা করছিলাম, তা অনেক অনেক মজা হচ্ছিলো। যে এখানে আমাদের যে রং বেরঙের লাইট লাগানো হয়েছে, আর পেছনে বক্স বাজছে, সব ওই যে যারা ছোটোখাটো আর যারা আছে, সবাই যে চেয়ারে বসে রয়েছে, আর আমরা এদিকে রান্না করছি। আর সেই পরিমাণে গল্প হচ্ছে আমাদের রান্নার সাথে সাথে। আর যে এখানে বলতে বলতে আমার আলুটা ভেজে নেওয়ার পরে আমি মাংসটা চড়িয়ে দিয়েছি, মাংস কষানোর পরে আলুটা দিয়ে দিয়েছি। মাংস ঠিক না যে মাংস যে ছাড়টা থাকে সেটা দিয়ে আলু দিয়ে এই যে ভুনা মতন হবে। আর রোস্ট করব, পোলাও ভাত আছে অনেক, এই 2-3 রকমের আইটেমই হবে। তা দেখুন এই যে আমি এখন কষাচ্ছি এই মাংস। এই সব রান্নার পরে আমাদের সবার প্ল্যান যে এখানে আমরা আগে প্রথমে নাচা গানা করব, তারপরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করব। 31st night বলে কথা, 12টা না পর্যন্ত থাকলে হয়। আমাদের আরও অনেক প্ল্যান ছিল, তা স্বল্প সময়ের জন্য প্ল্যানটা হলো না। আর একই দিনে আমাদের দুইটা হচ্ছে আপনার অনুষ্ঠান পড়ছে, এই জন্য আরও বেশি প্ল্যানটা বেশি একটা সচ্ছল করে উঠতে পারি না।
মনে তখন ঘুমাইলো বলে ভালো হয়ে গেছে, না এখন নাচতে পারতো না, এখন ঘুমাইতো, তখন ঘুমাইছে ভালো হয়েছে।
তা আমার রান্না শেষ, তা পোলাওটা আর একজন এই যে দিদি আমার বড় যা, তিনি রান্না করছে। আর ওইদিকে দেখুন আমার মেয়ে নাচছে। আমার মেয়েটা মানে শুধু একটু গান দিতে হবে, তাহলে দেখবেন যে ও কী পরিমাণে নাচতে পারে। ওর যদি খাইতে খাইতেও গান শোনেন, গানের আওয়াজ ওর কানে আসে, একদম খাইতে খাইতে গান নাচা শুরু করে দেয়। তাই যেদিকে পোলোয়া চালটা অনেকগুলো চাল, তো এই জন্য এখানে দুই ভাগে আমাদের ভেজে নেওয়া হচ্ছে। এই যে দুইজনা মিলে রান্না করছে, আমি উঠে গেছি, আমি তরকারিটা রান্না করে উঠে গেছি।
ভিডিও কি মানুষ দেখছে নাকি?
আর এখানে পোলোয়া চাল রান্না করবে এই দুইজনা।
ফেসবুকে না ইউটিউবে দেবা না।
তা এই যে সবাই বসে আছে। আর এরপরে হচ্ছে আমাদের ডিজে পার্টি। এই যে আমার মেয়ের দিয়ে শুরু হয়েছে। মেয়ে তো মানে গান শুনলেই পাগল হয়ে যায় নাচার জন্য। এই দেখুন কি পরিমাণে যে পাগল, নাচবেই সে, মানে তাকে থামানো যাবে না, যতক্ষণ গান বাজবে ততক্ষণ সে নাচবে। দেখুন তার নাচের স্পিড দেখুন, আমার তো হাসি লাগে। আমার সবাই টেনে ধরে ধরে নিয়ে যায়, কিন্তু আমি নাচতে পারি না, এই কোনো রকম দাঁড়িয়ে থাকি এক পাশে, মানে সবাই মিলে জোর জার করে এই জন্য। তা এই যে এখন কচি কচারা নাচানাচি করছে, এরপরে বড়দের আসবে। তা বড়দের ভিডিওটা করা হয়নি, মানে অনেক অনেক আনন্দ হয়েছে। মানে আমাদের এখানে এক কাকিমা আছে, তিনি তো খায়রন সুন্দরী, গানে এসে এই ঘোড়া টড়া নিয়ে চুল খুলে এসে বিভিন্ন রকম ভঙ্গি করে নাচছিল, এত সুন্দর লাগছিল। তা তার মানে সবাই মিলে খুব আনন্দ করেছি। তাই যেখানে আমার মেয়ে, যে আমার হচ্ছে মেজে যার ছেলে, সবাই <laughs> নাচানাচি করছে। এই দেখুন ওরা দুইজনা নাচছে কেমন।
তা আমার এই যে মেয়েরা নাচছে, তার পাশে আর এক জায়ের মেয়ে যে এসে নাচছে। তাই এই এগেরই নাচানাচি দেখতে ভালো লাগে, বড়দেরও নাচানাচি দেখতে ভালো লাগে, কিন্তু ছোটরা যখন নাচে না, তাই একটা মুগ্ধতা ছড়িয়ে দেয়, খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর করে নাচছে সব। তাই ওরা নাচানাচি করছে, আর এদিকে সব এই যে দাঁড়িয়ে বসে রয়েছে, সব রান্না হওয়ার অপেক্ষা করছে। এদের মানে নাচের কোনো শেষ নেই। এদের যে নাচ কত তুলেছি আপনাদের তো সম্পূর্ণ দেখালে আপনারা বোর হয়ে যাবেন। আর ওদের নাচ দেখতে দেখতে আবার আমি এদিকে চলে আসছি যে কত দূর কী হলো। ভাতের অনেকটা চাল তো দেখছেন তো, অনেক ভাত হয়েছে, মানে আপনার এক কড়াই পোলাও ভাত হয়েছে। তাই এখানে সবাই যে রান্না থেকে এখন নাচের দিকে বেশি আছে মনোযোগ সবার। এরকম সবাইকে এই যে মনির বাবা সবাইকে টেনে টেনে নিয়ে এসে নাচাচ্ছে, মানে সে আর একজন মজার মানুষ। দেখে নেন আর একটু পরে দেখে নেন কি নাচ শুরু হয়ে যায়। আমাদের মেয়েদের নাচ তুলি নাই, কিন্তু হচ্ছে সবাই মিলে নাচানাচি করেছি আমরা। তো এই যে সবাই হাত ধরে ই করে নাচছে, ওই দেখুন, মানে নাচের যে কোনো শেষ নেই। এই যে আমি বলছিলাম যে এই যে আমার এক দেওর বসে রয়েছে, ওকে ধরো, ও কিসের জন্য বসে আছে। তো ওরাও ধরে নিয়ে আসলো, কিন্তু ওকে নাচাতে পারলাম না আমরা কেউ জোর করে। সে নাচতে লজ্জা পাচ্ছিল, সে দৌড় মারলো, নাচলো না আর। তাতে কি এই যে এরা ভাই বন্ধুরা সব আসে, নাগিন গানে নাচা শুরু করেছে। আর আমার মেয়ের স্টেপগুলো দেখুন, ওই দেখুন কি সুন্দর করে নাগিন নাগিন করছে। মানে আর ওর যে এক এক রকম এক এক সময় এক একটা স্টেপ দেয়, আমিও নিজেও অবাক হয়ে যাই যে স্টেপগুলো কী করে শিখলো। ওই দেখুন এই স্টেপটা দেখে আমার খুব হাসি পাইছিল যে কনতে শিখলে এগুলো। মানে সবসময় টিভি দেখে, ফোনে নাচা গানাই দেখে বেশি। ওর খুব নাচের প্রতি আগ্রহ মনে হয়। মনে করি যে একটু বড় হলে নাচের স্কুলে দিয়ে দেবো, যে নাচ শিখুক সে, তার যদি ভালো লাগে। তাই যে এদিকে সবাই আছে লুঙ্গি ড্যান্সে নাচা শুরু করে দিয়েছে। একজন লুঙ্গি ড্যান্সে নাচছে, আর একজন লুঙ্গি ধরে টানাটানি করছে। আর এই যে ওর বাবা ওর মনির নিয়ে নাচছে, নাচানোর আসলে মনির নাচের বেশি হচ্ছে ওর বাবার থেকে, কারণ বাসায় যখনই থাকে ওর বাবা আর ও নাচানাচি শুরু করে দেয়। একটুখানি গান হলেই না ও নাচ শুরু, মনি আসো আমরা নাচানাচি করি। এই যে সবাই মিলে নাচানাচি হচ্ছে।
মানে একের পর এক মানে গান চালিয়েই যাচ্ছে আর এক একটা নাচ হচ্ছে। আর ওর বাবার নাচ দেখে আমার না প্রচুর পরিমাণে হাসি লাগে, কারণ কেমনই যেন লাগে। তখন কেমন নাচছে, লুঙ্গি নাই তাই জ্যাকেট ধরে লুঙ্গি ডান্স করতেছে। আর এইদিকে দেখুন লুঙ্গি আবার বেঁধে লেগে গেছে লুঙ্গি ডান্স করতে। তা আমি আবার বলছিলাম এই বেল্ট বেঁধে দে লুঙ্গিতে, নাই খুলে যাচ্ছে বারবার। প্রচুর পরিমাণে মজা, মানে এদের মানে সবাই এক জায়গায় না হলে বছরে এক আধবার তো হয় যেতে পারে সবাই মিলে এমন আনন্দ করার জন্য। তা নাচা গানা করার পরে যে পিকনিকে রান্না বাড়া শেষ, খেতে দেওয়া হয়েছে। আমাদের কলার পাতায় গ্রামীণভাবে বসে একদম মাটিতে বসে খাওয়া দাওয়া চলছে, আর সবাই যে দেওয়া থাওয়া করছে। তা সবার খাওয়ার পরে যে আমরাও বসে পড়েছি লাস্ট ব্যাচ। তাই প্রথম ব্যাচের একজন আমাদের মধ্যেখানে আছে, কেউ মনে করেন না যে ওকে দিইনি, ওর খাওয়া শেষ, ও যে মাংস খাচ্ছিল বসে বসে, আর তার মধ্যে আমরা বসে গেছি খাইতে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। টাটা আজকের মতো।